আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন, এই রানিং পেয়ারটা সেল হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। ভিডিওতে এবং ডেসক্রিপশনে আমি আমার নাম্বার দিয়ে দিব, আপনারা আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করবেন। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দর লাইনের দুইটা কবুতর, এই পেয়ারটা খুবই পারফেক্ট একটা কবুতর। দীর্ঘদিন আমি আমার লফটে কবুতরগুলোকে রাখছি, বেবি নিয়েছি। আপনারা যারা ভালো একটা ব্রিডার কবুতর খুঁজছেন, ভালো রানিং কবুতর খুঁজছেন, ডিম বাচ্চা করতে চান, রেস করতে চান, তাদের জন্য এই পেয়ারটা। কারণ নটা অলরেডি সে কিন্তু তিনটা রেসে অংশগ্রহণ করছে, টোয়েন্টি পার্সেন্টের মধ্যে তার তার রেজাল্ট আছে। মাদিটা আপনার খুবই সুন্দর গ্যাবি লাইনের, এটা হচ্ছে শুভ্র ভাইয়ার ঘরের মাদিটা, আর নটা লাইন হচ্ছে আপনার ভারকার্ক। খুবই সুন্দর একটা পেয়ার, পারফেক্ট একটা জোড়া, বিগ সাইজের। আপনারা যারা লং ডিস্টেন্সের কবুতর খুঁজছেন তাদের জন্য এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার হবে। আপনি যারা রেস করতে চাচ্ছেন, সামনে যেহেতু কবুতর উড়ানোর সময় আসছে, এখন আপনারা নিয়ে এখান থেকে ডিম বাচ্চা করতে পারবেন। অনেকেই আপনারা একটা বিষয় জানেন না, সেটা হচ্ছে রানিং পেয়ার কালেক্ট করার পরে কবুতরগুলোকে কিন্তু রেস্টে দিতে হয়। রেস্টে দিয়ে তারপরে আপনারা বেবি নেবেন। দীর্ঘদিন এইসব কবুতর থেকে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন। যদি আপনারা কবুতরকে রেস্ট না দেন সেক্ষেত্রে কিন্তু কবুতরের যে গ্রোথটা সেটা কিন্তু নষ্ট হবে। আপনি দেখতে পারতেছেন দুইটা কবুতরের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, নটাও পারফেক্ট, মাদিটা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ লফটে এখন অনেক কবুতর রয়েছে, যার কারণে কিছু কবুতর আমি সেল করে দিব, পরবর্তীতে আরও কিছু সেল ভিডিও দিব। আপনারা যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার এই চ্যানেলের মধ্যে রেসিং পিজন সম্পর্কে অসংখ্য ভিডিও আমি আপলোড করে থাকি, কিভাবে আপনারা রেসিং পিজন লালন পালন করবেন, কিভাবে কবুতর ফ্লাই করাবেন, কিভাবে রেস টস সারাসারি এগুলা করবেন, ডিটেলস কিন্তু আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। অসংখ্য ভিডিও আমরা আপলোড করছি। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটাও সেল হবে অল্পের মধ্যে ইনশাআল্লাহ। এই পেয়ারটা আমি সেল করে দিব। গ্রিজেল একটা পেয়ার, পারফেক্ট একটা পেয়ার, বর্তমান তিন পরে রয়েছে, এদের লোকেশন চালানো হয় নাই। আপনারা যারা ভালো কবুতর খুঁজছেন বেবি, তারা এই পেয়ারটা নিতে পারেন চাইলেই। সো এই দুই পেয়ার সেল হবে, এক পেয়ার রানিং আর এক পেয়ার বেবি। যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দেওয়া রয়েছে, এখনই ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।